একজন ব্যক্তির সফলতার পিছনে শুধু ওই ব্যক্তিটির হাত থাকে না, হাত থাকে তার আশেপাশের প্রিয় মানুষদের, পরিবার পরিজনদের। তো যখন একজন ব্যক্তি পথ চলা শুরু করে তখন যদি তাদের সাপোর্ট না থাকে তাহলে তার পক্ষে কখনোই একজন সফল ব্যক্তি হিসাবে সমাজে বা নিজেকে দাবি করা বা সফলতা অর্জন সম্ভব হয় না। তাই সবসময় একজন মানুষের সফলতার পিছনে সবাইকে একসাথে একজোট হয়ে সাপোর্ট করতে হয়। আসসালামু আলাইকুম, welcome back to my another blog. যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। প্রতিদিনই ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়, কারণ ছোট বাবু আছে, রাতের বেলায় ও তাড়াতাড়ি ঘুমোতে চায় না, তাই সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়। তো ঘুম থেকে উঠেই দেখি দরজা খোলার পরে নানি এখানে কালকে রান্না মাছটিকে কাটাকাটির জন্য প্রস্তুত করে নিয়েছে। তো আমি বললাম, নানি আমি একটু ভিডিও করে নিচ্ছি, আপনি আস্তে আস্তে কাটেন। তো আমি ফ্রেশ হয়ে আপনাদের জন্য ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন কালকে যে মাছটি এনেছিল সেই মাছটি এখন নানি কেটে নিয়েছে। আজকে এই মাছ দিয়েই রান্নাবান্না যা করার হবে। Elish mach এমন একটি মাছ যা দিয়ে রান্না করা যে কোনো জিনিস এতটা সুস্বাদু হয়ে যায় যা বলার বাহিরে। যদি সেটা কোনো তরকারি দিয়ে রান্না করা হয় তাহলেও যতটুকু মজা লাগবে, শুধু শুধু একা Elish mach ঝোল রান্না করে নিজের স্বাদকে বজায় রাখার জন্য Elish mach নিজেই একাই 100। তো যাই হোক, এত বড় ইলিশটার মধ্যে এত বড় একটা ডিম বেরিয়েছে, তো ডিমটাকে আলাদা করে নিয়েছে এই যে এখানে। তো Elish মাছের ডিম খাওয়ার যে কতটা মজা তা তো বলার বাহিরে। যদিও যে মাছের ডিম হয় সে মাছের টেস্ট একটু কমে যায়, কিন্তু ডিমের যে টেস্টটা ওটা মুখে লেগে থাকার মতো। এদিকে আমি ভেবেছিলাম আজকে আপনাদের সাথে Elish মাছের রেসিপিটা শেয়ার করব, কিন্তু তার হলো কই। আজকে আমার ছোট বাবাকে টিকা দিতে নিয়ে যাব। ওর ঠান্ডার কারণে বেশ কিছুদিন হলো টিকা দেওয়ার ডেট চলে গেছে, মানে বাচ্চাদের হওয়ার পর 40 থেকে 45 দিনের মধ্যে টিকা দিতে হয়, তো সেটা হয়নি, একটু দেরি হয়ে গেছে। তো আজকে চলে যাচ্ছি ওকে নিয়ে টিকা দিতে। ওর ঠান্ডার প্রবলেম ছিল, যার কারণে টিকা দেওয়া হয়নি, কারণ ঠান্ডার প্রবলেম থাকলে নাকি টিকা দেওয়া যায় না। তো সকাল সকাল উঠেই ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম ছোট বাবাকে নিয়ে, আমি আর আমার বোন টিকা দেওয়ার জন্য। আমার একটু মন খারাপ ছিল যে টিকা দিলে বাবু কান্না করবে, তারপরে জ্বর আসবে, কতটা কষ্ট হবে, কিন্তু কিছু করার নাই, টিকা তো দিতেই হবে। তো আস্তে আস্তে টুকটুক করে তিনজনে মিলে চলে যাচ্ছিলাম টিকা দিতে। এদিকে এই যে আমাদের বাসার কাজ এখনও কমপ্লিট হয়নি, লিফটে এতটুক কাজ করে রেখে দিয়েছে।
তো বাসার থেকে অবশ্যই আমাদের পাশের বাগানের ভিউটা আপনারা অনেকবার দেখেছেন। তো আজকে আপনাদেরকে বাগানের ভিউটা সম্পূর্ণ দেখাবো। বাসা থেকে বের হয়ে একটু দোকানের দিকে গিয়েছিলাম, একটু কাজ ছিল দোকানে। তারপরে আবার এই বাগানের ভিতর দিয়ে ওই পাশে আরেকটা গেট আছে, ওই গেট দিয়ে আমরা বের হয়ে যাব, যেখানে টিকা দিতে যাব সেই জায়গা যাওয়ার জন্য রিক্সায় উঠতে। তো ভাবলাম আজকে যেহেতু নিচে নেমেছি আর বাগানের গেটটা খোলা ছিল, আমরা অ্যাজ ইউজুয়াল ততটা নিচে নামি না, তাই বাগানে আসা হয় না, আর আপনাদের সাথে যে বাগানটার কিছু ক্লিপ শেয়ার করব সেটাও হয় না। তাই ভাবলাম আজকে এই চান্সে শেয়ার করে দেই, আজকে বাগানটা আপনাদেরকে দেখিয়েই দিব।
দুই দিন দেখি।
তো এই যে আমাদের বাসা, ওই যে দেখা যাচ্ছে আমাদের ফ্ল্যাট, ওখান থেকে আমি অনেক ক্লিপ নিয়েছি আপনাদের জন্য। তো বাহিরের থেকে আমাদের বাসাটা এমন দেখা যায়, মানে বাগানের থেকে তো আমাদের বাসাটা এমন দেখা যাচ্ছে। বাসা থেকে তো আমাদের বাগানটা অনেকবার দেখেছেন, কিন্তু আমাদের বাসাটা বাগান থেকে এই ফার্স্ট দেখাচ্ছি। তো কমেন্টস করে জানাবেন বাগানটা কেমন লাগলো। তো অন্য একদিন অবশ্যই চেষ্টা করব পুরো বাগানটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর জন্য। আজকে যেহেতু কাজের জন্য বের হয়েছি সেহেতু আর বেশি ঘুরবো না বাগানের ভিতর, শুধু রাস্তা দিয়ে এই পাশ থেকে ওই পাশে চলে যাব। বাগানে অনেক সুন্দর একটা পুকুর আছে, যেটার কারণে বাগানের সৌন্দর্যটা আরও অনেক বেশি বাড়িয়ে দিয়েছে। এই যে আরেকটা বাসার কাজ চলছে, এখানেও আমাদের একটা ফ্ল্যাট আছে, এটাও অনেক তাড়াতাড়ি বাসায় মানুষজন উঠে যাবে, বাসার কাজ কমপ্লিট হয়ে যাবে। তো বাগান দেখতে দেখতে চলে যাচ্ছিলাম বাইরের দিকে, আর একটু হাঁটলেই সামনে আরেকটা গেট আছে বাগান থেকে বের হয়ে যাওয়ার। তো কথা বলতে বলতে এই যে আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে, মেরিস্টপ বাংলাদেশ। আজকে এখানেই বাবুকে টিকা দেওয়ার জন্য নিয়ে এসেছিলাম, কিন্তু দুঃখজনক হচ্ছে আজকে টিকা দেওয়া হয়নি, কারণ প্রত্যেক বুধবার এখানে বাচ্চাদেরকে টিকা দেওয়া হয়, তো আমার জানা ছিল না, যার কারণে ঘুরে যেতে হলো। তো অন্যান্য সব কাজ কমপ্লিট করে নিয়েছি, বাবুর কার্ড করে নিয়েছি, এরপরে বুধবার দিন এসে শুধু টিকাটা দিয়ে নিয়ে চলে যাব। তো যেহেতু টিকা দেওয়া হলো না, সেহেতু আমার বোন কিছু কেনাকাটা করবে, যার কারণে চলে আসলাম ওখান থেকে সব থেকে নিকটবর্তী স্বপ্নের ব্রাঞ্চে। তো স্বপ্নের ব্রাঞ্চটা ওখান থেকে 2 মিনিট থেকে 5 মিনিটের দূরত্বে ছিল। তো আমরা আস্তে আস্তে করে এখানে চলে আসছি। এই যে সব ধরনের সব কিছুই এখানে আছে, যেহেতু স্বপ্নের একটি ব্রাঞ্চ সেহেতু সব কিছুই আছে। আপনারা জানেন স্বপ্নতে কী ধরনের জিনিসপাতি পাওয়া যায়। তো আজকে এখান থেকে আমাদের যা যা প্রয়োজনীয় জিনিসপাতি আমরা নিয়ে নিব। তো আপনাদের জন্য কিছুটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম, যদিও বাইরে লেখা ছিল যে এখানে কোনো ছবি নেওয়া যাবে না, তাই চুপি চুপি কয়েকটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম, কিন্তু shopping য়ের ভিডিওটা ভালোভাবে করতে পারিনি।
কেনাকাটা শেষ করে আমাদের যা যা প্রয়োজনীয় জিনিস ছিল ওগুলো নিয়ে আমরা এই যে বাসায় চলে এসেছি। তো আজকে বাহিরের ওয়েদারটা এতটা বাজে ছিল যা বলার বাহিরে। যাওয়ার সময় প্রচণ্ড গরম ছিল, আসার সময় যখনই আমরা স্বপ্ন থেকে বেরিয়েছিলাম রিক্সায় উঠবো তখনই দেখি গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, কিন্তু গরম কিন্তু একটুও কমেনি। তো যার কারণে আমার বাবা এতটা কান্না করতেছিল পুরোটা রাস্তায়, একটা ক্লিপও নেওয়া হয়নি। তো বাসায় এসে এই যে যা যা কিনেছিলাম সব বের করে হচ্ছে। তো যা কিছু নেওয়া হয়েছিল তা সব কিছুই আসলে বাচ্চাদের জন্যই ম্যাক্সিমাম জিনিস নেওয়া হয়েছিল, বিস্কিট, তারপরে জুস, চকলেট, এগুলো আর কি। এগুলোই আমার বোন নিয়েছিল। ও যখনই বাইরে যায় টুকটাক বাচ্চাদের জন্যই নিয়ে আসে। আমার ছেলে, তারপর আমার ছোট ভাই, ওদের জন্য খাবার না নিয়ে আসলে তো হয় না। আর আমি এখানে কতগুলো চা নিয়েছিলাম, এই চাগুলো এতটা মজা, এতটা টেস্টি, আমার কাছে খুবই ভালো লাগে। আমি জানি না কার কাছে কেমন লাগে, তবে আমার কাছে অসাধারণ লাগে এই টেস্টটা। তো আপনারা কমেন্টস করে জানাবেন যারা যারা এই চাটা খেয়েছেন তাদের কাছে কেমন লাগে। নেক্সট কোনো ব্লগে এই চাটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো যেহেতু রান্নার ব্লগটা নিতে পারিনি, তো আপনাদেরকে এমনিতেই তরকারিটা দেখিয়ে দিচ্ছি। আর আজকের মতো ব্লগটা শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।